সো আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের 15 মিনিট চার্ট। বরাবরের মতোই যেটা আমি বলে থাকি, আমি কিন্তু নিজে এন্ট্রি না নিয়ে কোনো এনালাইসিস শেয়ার করি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গোল্ডে এখানে এন্ট্রি নিয়েছি, যদিও আমার হিসাব ছিল, আমি একটু 1 আওয়ার চার্টে যাই তাহলে আপনারা স্টপ লসটা দেখবেন। সরি, এখনও আমি স্টপ লস দেই নাই, আমি বলে দিচ্ছি। এখন কথা হচ্ছে আমি মূলত আমার ভিআইপি যে চ্যানেল, প্রাইভেট চ্যানেলে আমি আসলে মূলত সিগন্যালটা দিয়েছিলাম 3665। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা 3665 না গিয়ে বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা মিস করব, আমরা অ্যাগ্রেসিভ বাই করেছি বলতে পারেন। যদিও লিকুইডিটি সুইপ হয়েছে, অনেক সময় এখানে কয়েকবার লিকুইডিটি সুইপ হয়, যেটা আমি আগেও বলেছি। সো সেক্ষেত্রে কিন্তু মার্কেট অ্যাগেইন নিচের দিকে আসতে পারে, যদিও এখন প্রফিটের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট অলমোস্ট এখানে আমরা কত প্রায় আপনার 40 পিপস মতো প্রফিটে এখন মার্কেট রান করতেছে। বাট এখন কথা হচ্ছে যে আমার হিসাব কিন্তু এটা ছিল না, আমার হিসাব ছিল 65, অ্যাগেইন হয়তো মার্কেট নিচের দিকে চলে আসতে পারে। সো আপনারা যদি মার্কেট 3665-এ পান, 3670-তে পান, পরবর্তীতে এন্ট্রি নিতে পারেন। আমি 3672 70-এ নিতে নিতে আপনার সেটা 72-এ এন্ট্রিটা নিয়ে ফেলেছি, যেটা অ্যাগ্রেসিভ আমার হিসাবে। যদিও আমার হিসাব ছিল মার্কেট আরও একটু নিচে নামবে, কিন্তু এই বিষয়টা হচ্ছে যে আসলে অনেক সময় লিকুইডিটি সুইপ হওয়ার পর মার্কেট খুব বেশি ওই জায়গায় অবস্থান করে না, মার্কেট খুব দ্রুত বাউন্স ব্যাক করে। সো অ্যাগ্রেসিভ বাই করছি বলা যেতে পারে। সো এখন কথা হচ্ছে আমরা হিসাব করতেছি মার্কেট এই জায়গা থেকে উপরের দিকেই যাবে, কতটুক যাবে। এখন আমরা যেহেতু অ্যাটলিস্ট 1:2 নিতে চাই, আমরা ইন্ট্রাডে অ্যানালাইসিস করি, সো অ্যাটলিস্ট 1:2 হিসাব করলেও আমি 90 ক্রস করবে, বা 90 ক্রস করলে আমরা আশা করতেছি 90 ক্রস করে যাবে, কিংবা অ্যাগেইন 3700 পর্যন্ত যেতে পারে। কিন্তু কথা হচ্ছে আমরা সেটা নির্ভর করবে মার্কেটের যে মোমেন্টাম, বাইং প্রেশার। আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে 80, সেকেন্ড টার্গেট 90, থার্ডলি যেটা হচ্ছে এটা হচ্ছে 3700। সো এখানে হচ্ছে 300 পিপস, আমরা অলমোস্ট এসএল 150 পিপসে রেখেছি সেফটির জন্য, যদি 120 পিপস হলেই এনাফ। সো এখন কথা হচ্ছে যে আমরা যখন আমাদের 100 পিপস ওভারটেক করবে, ক্রস করবে, আমরা কিন্তু কিছুটা প্রফিট আমরা বুক করি এবং মার্কেট আমাদের যে এন্ট্রি প্রাইস সেটা ব্রেক ইভেনে নিয়ে আসি আমাদের এসএল। সেক্ষেত্রে আমাদের আর কোনো প্যারা নাই, কোনো লস নাই। এখন এরপরে আমরা হয়তো হোল্ড করতে পারি মার্কেটকে 90 পর্যন্ত অথবা 3700 পর্যন্ত, এটা মার্কেট পরিস্থিতি বুঝে আমরা আশা করছি 80-90, ঠিক আছে। এটা 90 হলে আমাদের হিসাবে 1:2 হবে, আপনার 3700 হলে 1:3 হবে। সো আমরা আমাদের এনালাইসিস হিসেবে এখন মার্কেটকে উপরের দিকে আশা করতেছি কেন? কারণ হচ্ছে আমাদের সেট আপ অনুযায়ী মার্কেটের 15 মিনিট চার্ট এবং 1 আওয়ার চার্ট এবং 5 মিনিট চার্ট সবগুলো লোয়ার টাইম ফ্রেমের লিকুইডিটি সুইপ হয়েছে। সো আশা করছি মার্কেট এখন নিচের দিকে না গিয়ে হয়তো উপরের দিকেই যাবে। এটা এমন নয় যে আমি বলছি বলেই যে মার্কেটটা উপরে চলে যাবে, এমন হতে পারে যে market continuously sell side liquidity নিতে পারে হায়ার টাইম ফ্রেমের ইন্টেনশন অনুযায়ী। সেটা 4 আওয়ার চার্ট, ডেলি চার্টের যদি সেরকম কোনো ইন্টেনশন থাকে যে মার্কেটের সেল সাইড লিকুইডিটি কন্টিনিউয়াসলি নিবে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট অ্যাগেইন নিচের দিকে চলে আসতে পারে। 100% কোনো অ্যানালাইসিস না, জাস্ট 50-50, 50-50 সম্ভাবনার উপর ভিত্তি করে আমরা বাই পজিশন নিয়েছি। সো এক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে 150 পিপস মতো প্রফিট দিয়ে মার্কেট আবার নিচের দিকে চলে আসতে পারে। সো আমরা যেটা করব, অবশ্যই 150 পিপস প্রফিটে গেলে নিশ্চয়ই আমরা লস নিব না, আমরা কিছুটা বুক করব, ব্রেক ইভেনে নিয়ে আসবো আমাদের অ্যাসেল, সেক্ষেত্রে আমরা এক্সিট করব। পরবর্তী মার্কেট পরিস্থিতি বুঝে নিচ পজিশন মার্কেট যখন আরও নিচে যাবে আমরা হয়তো আবারও বাই করতে পারি। বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু এখন কথা হচ্ছে, আমি জানি না আমার এই ভিডিও আপলোড করার পর আপনারা এই যে এন্ট্রি পজিশন আমি যেখান থেকে নিয়েছি বা আমি যেখান থেকে বলতেছি ওইখান থেকে আপনারা নিতে পারবেন কিনা সেটা আমি জানি না, কারণ ভিডিওটা এখনও রেকর্ডিং করতেছি, মার্কেট এখন অলরেডি 40-50 পিস এন্ট্রি নেওয়ার সাথে সাথে প্রফিটে চলে গেছে এন্ট্রি পজিশন থেকে। সো এক্ষেত্রে মার্কেট ভিডিওটি আপলোড হওয়ার পর না জানি কোথায় থাকে, সেক্ষেত্রে আমি জানি না আপনারা হয়তো এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ পাবেন কিনা। কিন্তু আমি কিন্তু ওই রকম অ্যানালাইসিস শেয়ার করি না যে এটা সাপোর্ট, এটা রেসিস্ট্যান্ট, এটা সাপ্লাই ডিমান্ড, এখানে আসলে বাই করবেন, এখানে আসলে সেল করবেন, এরকম সম্ভাবনামূলক কথা বলে ভিডিও আমি বানাই না। আমি এন্ট্রি নিজে নিব, তারপর ভিডিও করব। এক্ষেত্রে আপনারা আমার যে এন্ট্রিটা, এটা ডেমো অ্যাকাউন্ট মনে করতে পারেন, রিয়েল অ্যাকাউন্ট মনে করতে পারেন, এটা আমার আপনাকে বোঝানোর কোনো মানে আমি মনে করি না এটা আপনাকে বোঝাইতেই হবে, আমার দেখাইতেই হবে, প্রমাণ করতে হবে, এরকম প্রমাণ করার কোনো এটা আমি মনে করি না কোনো দরকার আছে। এটা আমার জন্য অবান্তর। আমি যেটা মনে করি, আমি যে এন্ট্রিটা নিলাম এখান থেকে মার্কেট কোথায় যাচ্ছে, কতটুক যাচ্ছে, আপনি দেখবেন আমার উইনিং রেশিও, আমার অ্যাকুরেসি, আমার অ্যানালাইসিস যদি ভালো হয় ফলো করবেন, ভালো না লাগলে ফলো করবেন না। আমি সবসময় বলি যে আমি এন্ট্রি নিয়েছি বলেই, বাই নিয়েছি বলেই আপনি বাই করবেন না। আপনি নিজের অ্যানালাইসিস, নিজের অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স এখানে প্রয়োগ করে আমার সাথে ম্যাচিং হলে আপনি বাই করেন, ফলো করতে পারেন। আদারওয়াইজ চোখ বন্ধ করে আমাকে ফলো করে আপনি আপনার মূল্যবান টাকা লস করার কোনো মানেই হয় না।
লস হলে তো আপনার টাকাই হবে, আমার টাকা হবে না। আমার যে টাকা লস হবে সেটা আমি আমার নিজ দায়িত্বে নিয়েছি, কাউকে দোষারোপ করার জন্য না। আপনি আপনার এন্ট্রিটা নেবেন আপনার নিজ দায়িত্বে, কাউকে দোষারোপ করবেন না। সো এখন আমাদের হিসাব হচ্ছে মার্কেট উপরে যাবে। এখন কথা হচ্ছে এখানে আরেকটা কথা, এখন চলতেছে কিন্তু আপনার লন্ডন সেশন, ইউএস সেশনে কিন্তু মার্কেট ভলিউম থাকে। এই টাইমে এন্ট্রি নিলে যেটা হয় সেটা তাড়াতাড়ি আপনার টার্গেটে যায় না, টার্গেটে হিট করে না। এখানে অনেক কনসলিডেশন হয়, আপ অ্যান্ড ডাউন হয়, এই জন্য অনেক প্যারা লাগে, অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, হোল্ডিং টাইমটা একটু লম্বা হয়ে যায়। দেখা যাচ্ছে এখন থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, কারণ এটা আবার নিচে আসবে, আবার উপরে যাবে, অনেক কাহিনী। সো যারা সেশন ট্রেডার করেন ওয়েট করতে পারেন সন্ধ্যা পর্যন্ত। ওই সময় মার্কেট যেখানে থাকবে আপনি তখন অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে পারেন। কিন্তু এটা আমি নিলাম যে আমার সেট আপে মিলে গেছে, সে হিসেবে আমি নিছি। হয়তো আমি 100 পিপস প্রফিট নিয়ে বেরিয়ে যাব, পরে আবার নিব ইউএস সেশনে, কোনো সমস্যা নেই। এটা আমার সেট আপে আমি পেয়েছি, এজন্য আমি বাই করেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো যদি আপনার মনে হয় আপনি আমাকে ফলো করবেন, তাহলে আপনি যদি এন্ট্রি প্রাইস থেকে মার্কেটকে পান অবশ্যই আপনি ফলো করতে পারেন, আদারওয়াইজ ফলো করার কোনো দরকার নেই, ঠিক আছে? সো দেখা যাক এখন মার্কেট কি আমাদের অ্যানালাইসিস মোতাবেক আমরা যেখানে আশা করছি অ্যাটলিস্ট 90, 80 এবং 3700 যায় কিনা। আর যদি না যায়, যতটুকু পাই আমরা প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাব। আশা করি সকলেই এই ভিডিও থেকে উপকৃত হবেন, অ্যাটলিস্ট এটা বুঝতে পারবেন যে আমার অ্যানালাইসিসটা আসলে কতটুকু উইনিং রেশিও দিচ্ছে, কেমন অ্যাকুরেসি দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা আমার সাথে ডিপলি আমার যে প্রাইভেট চ্যানেল, ওখান থেকে যদি আপনি সমস্ত সাপোর্ট অ্যান্ড এই সিগন্যালগুলো পেয়ে যেতে চান, তাহলে আপনি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।